একজন ভাই কমেন্ট করে লিখেছে, দাদা লিঙ্গের power বাড়ানোর উপায় কি? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, লিঙ্গের power বাড়াতে গেলে তোমাদেরকে নিজেদের ওজন এবং হাইট কিন্তু ঠিক রাখতে হবে। তোমাদেরকে একটু ভালো করে উদাহরণ হিসাবে এই কথাটা একটু বুঝিয়ে দিই, ঠিক আছে? দেখো, আমাদের বেশিরভাগ ছেলের মধ্যে কি হয়, আমাদের যা হাইট সেই তুলনায় আমাদের ওজন হয় অনেকের কম থাকে অথবা অনেকের বেশি থাকে, ঠিক আছে? কীরকম দেখো, বিজ্ঞানে বলছে হুম যে যদি কোনো ছেলে হাইট হয় একশো সত্তর সেমি, ঠিক আছে, তাহলে তার ওজন হওয়া দরকার সত্তর কেজি। এটা কিভাবে আমরা বার করছি না, এটা বার করছি আমরা একশো মাইনাস দিয়ে যা হাইট রয়েছে সেমিতে, ঠিক আছে, সেমিতে বলছি কিন্তু এটা তোমাদের ফুটে নয়, ঠিক আছে? তোমার সেমিতে যা হাইট হবে সেখান থেকে একশো তোমাকে মাইনাস দিতে হবে। ধরো তোমার হাইট হচ্ছে, কথার কথা বলছি, একশো ষাট সেমি, ঠিক আছে, একশো ষাট সেমি হচ্ছে তোমার হাইট। তো তোমার ওজন কত হওয়া দরকার? সেখান থেকে একশো মাইনাস দিয়ে দাও একশো ষাট থেকে, তাহলে কত থাকছে না শুধু ষাট, তাহলে ষাট কেজি হচ্ছে তোমার পারফেক্ট ওজন, ঠিক আছে? এই ওজনটাকে যদি তোমরা মেনটেন করতে পারো তাহলে তোমাদের লিঙ্গের power কিন্তু অনেক গুণ বেড়ে যাবে, ঠিক আছে? এই ওজনটাকে বাড়তে দেবে না, সামান্য একটু কম হলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে? কিন্তু যদি বেড়ে যায় তাহলে দেখা গেছে অনেক সময় কি না, আমাদের আমাদের যে যৌন চাহিদা, ঠিক আছে, সেটা কিন্তু কমে যায়, ঠিক আছে? ওজন বেশি হয়ে গেলে, ভুঁড়ি হয়ে গেলে, শরীরে অতিরিক্ত চর্বি জমে গেলে কি হয় না, আমাদের যৌন চাহিদা কমে যায়, যার ফলে লিঙ্গের পাওয়ারও কিন্তু কমে যায়। তো এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে। দ্বিতীয় হচ্ছে ব্যায়াম করতে হবে। দেখো, দৌড়াতে হবে এবং ব্যায়াম করতে হবে। ব্যায়াম এমন একটা জিনিস না, যে যে করবে তার কিন্তু এই টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ অনেক গুণ বেড়ে যাবে, ঠিক আছে? তো তোমরা যদি লিঙ্গের power বাড়াতে চাও তাহলে আমি তোমাদের এটাই বলবো যে প্রত্যেক দিন সামান্য একটু মর্নিং ওয়াক করো, ঠিক আছে? যদি দৌড়াতে পারো তাহলে সামান্য একটু দৌড়াও, খানিক ব্যায়াম করো, উঠবোস করো, তাহলে দেখবে তোমাদের লিঙ্গের power আস্তে আস্তে বাড়বে এবং তোমাদের যৌন চাহিদাও কিন্তু অনেকটা বেড়ে যাবে, ঠিক আছে? তোমরা এই জিনিসটা একবার ট্রাই করে দেখতে পারো, টু হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলছি তোমাদের, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, ঠিক আছে? দেখো, তিন নম্বর পয়েন্টটা তোমরা একটু ভালো করে শুনে নাও। দেখো, সব ঠিক আছে, তুমি নিজের ওয়েট মেনটেন করছো, ঠিক আছে, তুমি দৌড়াচ্ছ, ব্যায়াম করছো, কিন্তু সঠিক খাবার না খেলে কিন্তু হবে না, ঠিক আছে? হ্যাঁ, দেখো, খাবার যদি ঠিকঠাক না হয়, ধরো তুমি শুধু পেট ভরে যেমন করেই হোক মানে পেটটাকে ভরাচ্ছ তুমি, ঠিক আছে, সেখানে তোমার সঠিক পরিমাণে প্রোটিন নেই, হ্যাঁ, নিউট্রিশন নেই, প্রোটিন বা নিউট্রিশন নেই, ঠিক আছে, ভিটামিন নেই, ফ্যাট নেই, তাহলে কি হবে, তোমার শরীর দুর্বল হয়ে পড়বে, ঠিক আছে? তাই সঠিক খাবার খাওয়াটা জরুরি। সঠিক খাবার মানে কীরকম, দেখো, প্রত্যেক দিন চেষ্টা করো যে ছোলা ভিজে খাওয়ার সকালবেলায়, ঠিক আছে, খালি পেটে। হ্যাঁ, যদি ছোলা ভিজে থাকে খুবই ভালো, আর না হলে তোমার প্রত্যেক দিন দুধ খেতে হবে। বাড়িতে যদি গরু থাকে বা দুধ যদি কেনো তোমরা, তাহলে দুধ খেতে পারলে খুবই ভালো, ঠিক আছে। এবং তারই সাথে মাঝের মধ্যে ফলমূল খেতে হবে, বিশেষ করে কলা। কলা এমন একটা জিনিস না যেটা তোমাদের লিঙ্গের পাওয়ার বাড়াতে খুব ভালো সাহায্য করবে এবং খুব তাড়াতাড়ি এটা কাজ করে, ঠিক আছে। তো এই ধরনের জিনিসগুলো তোমাদেরকে খেতে হবে, ডিম খেতে হবে মাঝের মধ্যে, ডিম সেদ্ধ, ঠিক আছে। তো এই জিনিসগুলো যখনই তোমরা খাওয়া দাওয়া করবে, তারই সাথে আমার যে আগের যে দুটো পয়েন্ট বললাম যে ওজনটাকে মেনটেন রাখতে হবে এবং সামান্য একটু ব্যায়াম করতে হবে প্রত্যেকদিন, তাহলেই দেখবে তোমাদের লিঙ্গের পাওয়ার কিন্তু খুব তাড়াতাড়ি অনেক গুণ বেড়ে যাবে, ঠিক আছে। আর হ্যাঁ, আর একটা বোনাস টিপস তোমাদের দিয়ে রাখি, সেটা হচ্ছে এই নেশা ভাঙ করা কিন্তু চলবে না। যারা অতিরিক্ত মদ খায় বা বিড়ি খায়, গাঁজা খায়, তাদের কিন্তু লিঙ্গে একদম পাওয়ার থাকে না, ঠিক আছে, লিঙ্গে কিন্তু একদম দম থাকে না। তো এই জিনিসটা যাতে তোমার সাথে না হয় তার জন্য অবশ্যই নেশা ভাঙ তোমরা বন্ধ করে দাও, ঠিক আছে, নেশা ভাঙ করার কোনো দরকার নেই। হ্যাঁ, আর একটা বোনাস টিপ দিয়ে রাখি, সেটা হচ্ছে হস্তমৈথুন করাটাকে একটু বন্ধ রাখতে হবে। অনেক ছেলে আছে কি যে শরীর দুর্বল হয়ে গেছে, লিঙ্গে পাওয়ার নেই, তবু তারা হস্তমৈথুন করে চলেছে, তাহলে কি করে রিকভারি করবে তুমি, ঠিক আছে। তো এই জিনিসটা যাতে বন্ধ হয়, ঠিক আছে, এবং লিঙ্গের পাওয়ার যাতে তুমি বাড়াতে পারো তার জন্য তোমাদের কি করতে হবে না, হস্তমৈথুন করা বন্ধ করতে হবে, ঠিক আছে। তোমাদেরকে সংকল্প করতে হবে বা বলতে পারো যে তোমাদের নিজের মনের মধ্যে একটা চিন্তা ভাবনা করতে হবে যে যতদিন পর্যন্ত না বিয়ে হচ্ছে ততদিন পর্যন্ত আমি বীর্যপাত করবো না। তখন দেখবে আস্তে আস্তে তোমার লিঙ্গের পাওয়ারও বাড়ছে, ঠিক আছে, হুম, তোমার শরীরের ক্ষমতাও বাড়ছে, স্টেমিনা বাড়ছে, একটা আলাদা প্রকার আনন্দ তুমি কিন্তু পাবে। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।